So Sad Every On. বিবাহ বিচ্ছেদের পর আত্মহত্যার কথাও ভেবেছিলেন ভারতীয় তারকা। কদিন আগে ভারতীয় গণমাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দুতে ছিল তারকা ক্রিকেটার যুজবেন্দ্র চাহাল এবং মডেল ধনশ্রী ভার্মা বিবাহ বিচ্ছেদের খবর। বিচ্ছেদের পর প্রথমবারের মতো মুখ খুললেন ভারতীয় লেগ স্পিনার যুজবেন্দ্র চাহাল। সেই বিচ্ছেদের পর্ব চাহালের মানসিক স্বাস্থ্য এতটাই অবনত ছিল যে তিনি আত্মহত্যার কথাও ভেবেছিলেন। সাম্প্রতিক এক পডকাস্টে চাহাল বলেন, বিচ্ছেদ কিন্তু একদিনে হয়নি, এটা দীর্ঘ একটা প্রক্রিয়া ছিল। বহির্বিশ্বের থেকে এই ঘটনা লুকিয়েছিলাম, সোশ্যাল মিডিয়াতেও স্বাভাবিক দম্পতির মতো আচরণ করতাম। মানসিক স্বাস্থ্য অবস্থা নিয়ে মুখ খুলেছেন চাহাল। তার কথায়, এক মাসে মাত্র দুই ঘন্টা ঘুমাতাম, এমনকি অনেকবার আত্মহত্যার কথাও ভেবেছিলাম। এই নিয়ে ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে আলোচনা সেরেছিলাম। ক্রিকেট থেকে আমি প্রায় বিরতই ছিলাম, এমনকি মাঠে নেমে পুরোপুরি ক্রিকেটের মনোনিবেশ করতে পারিনি। খেলাধুলার টুকরো টুকরো খবর পেতে Encyclopedia Sports News টাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ এভরিওয়ান।